আপনি তো আমার আব্বাই। আঙ্কেল, আমি আপনার পায়ে ধরি, আপনার টাকা দেন।
সরে এখান থেকে, পায়ে ধরি মানে?
আমি আপনার অভিশাপ দিলাম, আপনার কখনো ভালো হবে না, কখনো না।
তুই এক কাজ কর, এই যে আমার গলায় একটা চেন আছিল, এই চেনটা তুই নিয়ে যা।
আব্বা, আমার 100 টাকা দিবেন?
এই তুই আমার আব্বা বললি মানে কি ব্যাপার? তোর নাম বলছি, তুই আমার আঙ্কেল বলবি?
না মানে আপনি তো আমার আব্বাই।
আবার বলে আব্বা। শোন, আমি কোনো টাকা পয়সা তোরা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমার 100 টাকা দেন না। আমি আর সত্যি আপনার আর আব্বা কমু না, আপনি আমার 100 টাকা দেন, খুবই দরকার। আমার বন্ধু বান্ধব মিলে পিকনিক খামো তো, ওই জায়গায় সবারই 100 টাকা করে দিতে হইব, আর না দিতে পারলে আমার ওই পিকনিক নিব না।
এই তোরে পিকনিকে নিব না নিব সেটা তো আমার দেহার বিষয় না। আমি তোর টাকা দিতে যাবো কেন? আমরা নিজেরাই ভাত পাইতেছি না, আমার চাকরিটা গেছে গা, আমি আছি সেই চিন্তায়, আর তুই আসস তোর পিকনিকের চিন্তায়। তোর পিকনিক নিয়ে আমার চিন্তা করার সময় নেই, যা এখান থেকে।
দেখেন আঙ্কেল, দেন না 100 টাকাই তো, আজকের পর আর কোনোদিন টাকা চাবো না, আপনি দেন না।
এই তোর একবার বলছি, ভালো করে বলছি, ভাল লাগে নাই? শোন, 100 টাকার কি তোর টাকা মনে হয় না? যা কামাই করে দেখ, টাকা কামাই করতে কত কষ্ট, দেখ একবার দিয়া।
আঙ্কেল, আমি আপনার পায়ে ধরি, আপনার টাকা দেন।
সরে এখান থেকে, পায়ে ধরি মানে? তুই এরপর থেকে টাকা তো দূরের কথা, আমার বাড়িতে ভাতও পাবি না, কথা মনে রাখিস।
আর এটা কি হইলো, সামান্য 100 টাকার জন্য আমার এই বাড়ি ভাতও খাওয়া বন্ধ হইলো। ঠিক আছে, যেহেতু এই বাড়ি ভাত বন্ধ হয়েছে, কয়দিন পরে আমার এই ওরা বন্ধ করে দিব। এর থেকে ভালো হ্যাঁ আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, আমি এই বাড়িতেই থাকুম না। হ্যাঁ, আমার দুই চোখ যেদিক যাবো সেদিক চলে যাবো, যাই।
এই নাও জীবন ভাই টাকা।
তুই তাও টাকাটা দিলি
কেন দিহান টাকা দেয় নাই?
না? দিহান তো কোনো টাকা পয়সা কিচ্ছু তো নাই,
ও আসলে ওরই বাকি দোষ, গরিব মানুষ তো, ওর তো আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, দিব নিয়ে আসতে দিন।
তাই বলে 100 টাকা দিতে পারবো না? খাসির দাম হলো 7000, মেম্বারে দিতে চাইছে আমাদের 5000, আর বাকি থাকে 2000, আমরা 100 100 করে দিমু। তুই তো 100 টাকা দিছস, কিন্তু দিহান নিয়ে তো টাকাটা দিতে পারলো না। এভাবে কি পিকনিক করা যাবো? সামান্য 100 টাকা যদি না দিতে পারে, দিহান যদি আজকের দিনের মধ্যে টাকা না দিতে পারে, তাহলে ওরা স্যার আমরা পিকনিক করবো।
আরে না সমস্যা নাই, ও দিয়া দিব টাকা, তুমি দেখো দিয়া দিব।
এই তো আজকের দিনের সময় আছে বলে দিলাম।
ঠিক আছে জীবন ভাই, তাহলে আমি দিহানের কাছে যাই, দিহানে যাই বলি যে তুই কি টাকা দিতে পারবি নাকি পারবি না, যদি না পারিস তাহলে বলে দে, তাহলে সারাই পিকনিক খাবো, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি দিহানের কাছে গেলাম ভাই।
ঠিক আছে, যা। আর একটু দেখিস টাকাটা যেভাবে নেওয়ার চেষ্টা করিস।
আচ্ছা ঠিক আছে।
যাই মেম্বারের কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
আরে হুমায়ুন,
কিসে?
আচ্ছা, দিহানকে কোথাও দেখেছি?
না দিহানরে তো দেখি নাই, দিহানরে দেখি করবি?
ওই তো আমরা সবাই মিলে পিকনিকে যাবো তো, ওর চাঁদা দেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত দিতে পারিনি।
ও যে চাঁদা দিব টাকা পাবো কোনে? হ্যাঁ, ও তো টাউট, ওর বাবু তো একটা টাউট, আর ওর বাপে জোরে টাকা দিব, ও দিহানের বাপ তো সৎ বাপ। হ্যাঁ,
কি বলছিস? তাহলে ও টাকা দিতে পারবে না, পিকনিকে যাবে না?
আরে যাবো কেমরে, ও যে জামা কাপড়টি পরে সেটাও তো ওই যে ঈদের মধ্যে মানুষের জাকাত দেয় না, এই জামা কাপড় পারবো না। আর জীবন ভাই বললো যে ওই যারা আজকের মাঝখানে টাকা না দিতে পারবো এখন নামটা একদম কাটতে হবো, বুঝছোস?
কি বলছিস? কিন্তু ওনাকে তো আশা করে বলছিল যে ও যাবে।
আশা করলে কি হবো, টাকার কাম কি মুখে সারে। আর মেম্বার ৫,০০০ টাকা দিবার চাইছে, আমরা ১০০ করে দিতেছি, আর ওরে কি ফাবাও নিয়ে ঘুরামো খাওয়ামো নাকি? হ্যাঁ,
দেখ হুমায়ুন, মেম্বার তো ৫,০০০ টাকা দিচ্ছে, তার মধ্যে আমরা সবাই ১০০ টাকা করে দিব। ওর ১০০ টাকা তো আর বেশি হবে না, তাই না? একটা কাজ করে ওকে নিয়ে যাই, না নিয়ে গেলে বেচারা অনেক মন খারাপ করবে।
আমি এটা বলতে পারবো না, এটা জীবন ভাই সিদ্ধান্ত নিব, জীবন ভাই যে সিদ্ধান্ত নেবো এটাই আমরা রাজি আছি। আর তোরে তো মায়া লাগতেছে, তুই দিয়ে চালাই দে। হ্যাঁ
হ্যাঁ, প্রয়োজন হলে আমি তাই দিব।
দেখা তো কার কি, হ্যাঁ আমাকে টাকা তো বেশি হয় না যে ওরা ফাওয়াও নিয়ে যাবো। হ্যাঁ।
আবা, আবা,
কে কে ডাকে? আরে দিহান ভাই আমার, কখন আইলি? হে কি, তোর মুখটা এত শুকনা শুকনা লাগতাছে কেন? ভাই তুই দুপুরে কিছু খাস নাই?
না মানে খাইছি, কিন্তু আপা আমি না ওই বাড়িতে আর থাকবো না, কারণ আমার যে সৎ বাপ উনি কিছু চাইলে আমার মারে, আর তাছাড়া মারেও সুখে রাখে না, মারেও কিছু এলে কথায় কথায় খোড়া দেয় মারে। আর তাছাড়া আমি ওই বাড়িতে খুব কষ্টে আছি, আমি চাইতাছি আমি ঢাকায় চলে যাবো, ঢাকায় যে একটা ব্যবসা করবো।
কি কস? তোরে তো আমি আগেই কইছিলাম ওই বাড়িতে থাকার তো আর কোনো দরকার নাই, তুই চইলা যা। আমি বুঝতে পারছি ওই বাড়িতে তোরে কোনো খাবার দাবার দেয় না, তোর মুখটা কেমনে শুকায় গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যেতে আইসা পড়ছস, চল ভাই ঘরে চল, তোর আমি খাইতে দেই।
না না আপা, আমি ঘরে যাবো না, তোর কাছে যদি কোনো টাকা পয়সা থাকে দে, আমি ওটা নিয়ে ঢাকায় চলে যাবো।
না রে ভাই, আমার হাতে একটা টাকা পয়সাও নাই, তাছাড়া তুই তো জানোসই আমার ওইরকম সামর্থ্য নাই যে আমি তোরে টাকা দিয়ে সাহায্য করবো, তোরে আমার বাড়িতে আইনা রাখবো। তোর বোন এত বড় লোক না রে ভাই।
ঠিক আছে, আচ্ছা বাদ দে, আমি তাহলে যাই।
না ভাই তুই দাঁড়া, তোরে আমি খালি হাতে ফিরাই দিতে পারবো না।
তুই এক কাজ কর, এই যে আমার গলায় একটা চেন আছিল, এই চেনটা তুই নিয়ে যা। এই চেন নিয়ে, এই চেনটা যদি তুই বিক্রি করস মোটামুটি ভালো টাকা পাবি, আর ওই টাকা দিয়ে তুই একটা ভালো ব্যবসা করিস ভাই। আর আমি চাই তুই ভালো থাক।
হর, তুই ঠিকই কইছিস, তুই আমার জন্য দোয়া করিস যাতে এই চেনটা একদিন কোটি টাকা রূপ নেই। তবে আমার এটা নিতে খুব কষ্ট হইতাছে, তুই সাবধানে থাকিস বোন, আমি যাই।
কপাল আমার, আমার মা অন্য একটা বেটার লগে বিয়া করলো, আর আমার ভাইয়ের আজকে কি দুর্দশা, আর আমি তার বড় বোন হয়ে হাতে তার 100 টাকাও দিয়ে দিতে পারলাম না।
এই কাকা দাঁড়াও, ওই পিকনিকের টাকাটা দাও।
ও আমি তো তোর কাছে যাইতেছি।
হ্যাঁ দাও টাকাটা দাও।
আচ্ছা ঠিক আছে।
আর দিহান পোলা আছে না, ওর কাছে টাকাটা নিও তো, আমি আর ওর সাথে ই করতে পারবো না, টাকা নিয়ে কেসাল করতে পারবো না, তুমি টাকাটা নিয়ে নিও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তুইও তো যাই রোজ ওর কাছে টাকা লেগে।
না কাকা, আমি আর ওর কাছে যাইতে পারবো না, তুমি ওই 100 টাকা নিয়ে আমার কাছে দিও, ওর সাথে আমার সাথে আর কোনো কথাবার্তা নাই। সামান্য 100 টাকা যদি না দিতে পারে ও কিসের পিকনিক করবো?
ও যদি 100 টাকা না দিতে পারে, মেম্বার তো 5000 টাকা দিতেছে, ওটি দেওয়ার নিয়ে যা।
কে কাকা, তুমি 100 টাকা দিতেছো, আমি 100 টাকা দিতেছি, স্নেহাও 100 টাকা দিতেছে, তাহলে ওর 100 টাকা দিতে কি সমস্যা? সামান্য 100 টাকা দিতে পারবো না আর পিকনিক করবো? কাকা আইন সবার জন্য সমান, এটা হবো না।
তাও তো তুই ঠিক কথাই বলতেছিস রে। আচ্ছা ঠিক আছে, যাই যাই আমি দেখে ও টাকা দেয় কিনা।
আর তুমি ঠিক আছে যাও যাও, সামান্য 100 টাকা নাকি দিতে পারবো না। কিরে দিহা, তোর তো খুঁজে পাওয়া যায় না, তোর নাম তো কেটে দিছি পিকনিক থেকে, পিকনিক আর যাবি না।
হ্যাঁ জীবন ভাই, একদম ভালো কাজ করছ। হ্যাঁ, আমি পিকনিকে যাইতাছি না, আর তাছাড়া আমার সৎ বাবা আমার বাড়ি থেকে খাওয়া দাওয়া এবং বাড়ি থেকে বের করে দিছে। এখন আমি ঢাকা চলে যাইতাছি। বোনের লয়ে দেখা করছিলাম, টাকা নাই তো আমার কাছে, তাই ভাবছিলাম বোনের কাছ থেকে কিছু টাকা নিয়ে ঢাকায় চলে যাব। পরে আমার এই বোনটা আমার এই যে এই চেনটা দিছে।
তাহলে তো এটা বিক্রি করে তুই পিকনিকে যেতে পারস, আর এটা আমরা বিক্রি করি গে।
না জীবন ভাই, এটা আমি বিক্রি করুন না। এই চেনটা দেখা না আমার অনেক কষ্ট হইতাছে, আর এই চেনটা দেখাই আমার জিদ সৃষ্টি হয়েছে। আমি চাইতাছি এই চেনটা বিক্রি করে ঢাকা শহরে যাইয়া কোটিপতি হমু, আর তারপরে পিকনিক খাওয়ার লিগা আমি তোমাকে একাই টাকা দিব, আমার টাকা দিয়ে তোমরা পিকনিক করবা। তোমরা শুধু আমার জন্য দোয়া করো। আচ্ছা আমি তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা।
এই হুমায়ুন দাঁড়া, ওই দিহান কই রে?
কি হয়েছে?
দিহানের তো আমি খুঁজে পাইতেছি না।
আরে দিহান রে খুঁজে লাভ নাই, দিহানের বাপে ওই দিহানের বাড়িতে বাইর করে দিছে।
কি দিহানের বাড়ি থেকে বের করে দিছে? কেন, কি করছে?
ও সৎ বাপ না, তার কারণে।
কি ও এখন কই আছে?
জানি না কই যাব, কিন্তু শুনছিলাম যে ঢাকা যাব।
আমি বুঝছি ওর সাথে কি হয়েছে। তোরা সবাই মিলা পিকনিকের 100 টাকার জন্য ওরা জোরাজুরি করছস, আর ও বাসায় যে ওর বাবার সাথে হয়তো আবার রাগারাগি করছে, আর ওর সৎ বাবা এই 100 টাকার জন্য স্যারাডারে বাসার থেকে বের করে দিছে। এটা তোরা না করলেও পারতি।
কেরা জানে যে 100 টাকা চাইলে ওর বাড়িতে বাইর করে দিব, আমরা কি জানা তুইছি? হ্যাঁ
না রে, ওর সাথে কাজটা একদমই ঠিক হয় নাই। এখন আমারও পিকনিকের উপর থেকে মনটা উঠে গেল, আমি যাবোই না পিকনিকে।
না গেলি না গেলি তাতে কি হয়েছে? আমাকে পিকনিক কি আটকে থাকবো নাকি? তোকে ছাড়াই যাবো।
তোরা যাইস, যে মজা করিস।
হ্যাঁ হ্যাঁ, কেরা গেল না গেল ওটা দেওয়ার বিষয় আমার না। হ্যাঁ পিকনিকের আয়োজন করছে, জামু বেশি বেশি খাবার খামু, খাই আয় পড়বো। হ্যাঁ ঘুরমু ফিরমু পরে আইসা পড়বো।
দাঁড়ান চাচা, আপনি এটা কি করলেন?
কেন, কি করছি?
আপনি কি করছেন আপনি জানেন না? শুধুমাত্র 100 টাকার জন্য আপনার সৎ ছেলের উপরে আপনি অত্যাচার কইরা ওরে মারধর কইরা আপনি বাসা থেকে বের করে দিয়েছেন। কাজটা কি আপনি ঠিক করছেন? ওরা আমরা কত খোঁজা খুঁজতেছি কিন্তু পাইতেছি না, ও কই গেছে আমরা কেউ জানি না।
হ্যাঁ ভালো করছি। আচ্ছা ওকে আমার নিজের ছেলে যে আমার খুঁজে বের করতে হইব, টাকা দেওয়ার লাগবো, এমনটা তো কথা নাই। শোনো, তুমি এখানে কথা বাড়াতে এসো না, আমি যা করছি ভালো করছি।
ছি চাচা ছি, আপনি এতটা পাষাণ। আপনার বাড়িতে যদি একটা কাজের লোকও থাকতো তাহলে তো সেই কাজের লোকের প্রতিও আপনার মায়া জন্মাইতো। আর ও তো আপনার সৎ ছেলে, আপনার ছেলের মতো, তারপর ওর প্রতি আপনার একটু মায়া নাই, একটু ভালোবাসা নাই। আর তাছাড়া ও তো এতিম ছেলে, এতিম ছেলের উপরে আপনি অত্যাচার করছেন। আল্লাহ এটা শোভা না, আল্লাহ আপনার বিচার করব।
হ্যাঁ মেয়ে থামো, তুমি আমাকে জ্ঞান দিতে এসেছো তাই না? আমি কার সাথে ভালো ব্যবহার করবো আর কার সাথে খারাপ ব্যবহার করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ ব্যক্তিগত ব্যাপারে কথা বলতে তুমি এসো না, যাও এখান থেকে।
আমি আপনার অভিশাপ দিলাম, আপনার কখনো ভালো হবে না, কখনো না।
আমি ওরে বাড়ি থেকে বের করে দিলাম সৎ ছেলে বলে, আমি কি কাজটা ভালো করলাম? না না, আমি তো এই কাজটা মোটেও ভালো করিনি। আসলে তো এতিমদের প্রতি অত্যাচার আল্লাহ সহ্য করে না, আমি কেন এটা করতে গেলাম?
আরে দিহান, তুই এতদিন পরে আর কেমন করে কি হইলো?
শোন, আমি সামান্য 100 টাকার জন্য কোটিপতি হয়েছি, আর এখন আমি যাচ্ছি আমার আপার কাছে। আর কেমনে কি হলো সেটা তো না জানলেও চলবে।
দেখ, তারপরে আমার জানার ইচ্ছা, তোর এত টাকা পয়সা, এত পরিবর্তন কিভাবে?
শোন, আসলে হয়েছে কি, আমি সামান্য 100 টাকার জন্য বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম। আমার সৎ বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। তারপর থেকে আমি জেদ নিয়ে আমার বোনের বাড়ি যাই। আমার আপা একটা আমাকে চেন দিয়েছিল, আর সেই চেনটা বিক্রি করেছি। বিক্রি করার পরে যে টাকাটা ছিল ওই টাকাটা দিয়ে আমি একটা বিজনেস করেছিলাম। আলহামদুলিল্লাহ, ওই বিজনেস থেকে আমি আজকে রাতারাতি কোটিপতি হয়ে গিয়েছি। যাই হোক, এখন আমি যাচ্ছি আমার বোনের কাছে তাকে এই সারপ্রাইজটা দিতে। আর হ্যাঁ, তোদের মনে আছে তোরা যে সামান্য 100 টাকার জন্য আমাকে পিকনিক থেকে বাদ দিয়েছিলি? আমি সেটা মাথায় রেখে ভেবেছি যে তোদের 10,000 টাকা দেবো পিকনিক করার জন্য। ভালো থাকিস, আসি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি এলাকার সবাই বলি যে তুই আসছস।
আপা, আপা।
দিহান ভাই আমার, তুই আইছস?
হ্যাঁ আপা, আমি আসছি। তুমি ভালো আছো তো?
আমি ভালো আছি রে ভাই, আমি অনেক ভালো আছি।
আপা, তুই যে আমার চেনটা দিছিলি, সেই চেনটা বড় হইতে হইতে দেখ, হ্যাঁ আজকে কত বড় হয়েছে। এই জায়গায় 6 লাখ টাকা আছে, এই টাকাটা তুই রাখ। এই টাকা দিয়া তুই 6টা চেন কিনবি। সামনে মাসে তোরে আমি আরো 6 লাখ টাকা দিব, তুই আরো 6টা চেন কিনবি। হ্যাঁ, আমার বোনের গলায় ডজন ডজন চেন থাকবো। নে বোন।
না রে ভাই, এই টাকা আমার লাগবো না। আর স্নেহের কথা কইলে আমার কিচ্ছু লাগবো না ভাই, শুধু তুই থাকলেই হবো। তুই তো আমার ভাই, তুই পাশে থাকলে আমি ভালো থাকবো।
হ বোন, তুই চিন্তা করিস না, তোর আর এ বাড়িতে থাকতে হইব না। তুই আমার লগে চল, আমি তোর ঢাকা শহরে ভালো বাড়িতে রাখবো, সুন্দর বাড়িতে রাখবো, তোর আর কোনো কষ্ট হইব না বোন। চল আমার লগে।
না রে ভাই, আমি ঢাকা শহরে যাবো না। ঢাকা শহরের জ্যামজট আমার একটু পছন্দ না। আমি বাংলা মানুষ, আমি গ্রামে আমার সুখ খুঁজে পাই। তো আমি তোর জন্য অনেক দোয়া করি, তুই যাতে সবসময় ভালো থাকস, সুখী থাকস।
দে ভাই, এই টাকাগুলা দে। এই টাকাগুলা দিয়া আমি মোটা করে একটা চেন বানাবো, আর সেই চেন আমার সোনার টুকরা ভাইয়ের যখন বিয়ে করাবো তখন ওই চেন দিয়া আমার সোনার টুকরা ভাইয়ের বউরে আমি আশীর্বাদ করবো।
হ্যাঁ বোন, তুই ঠিকই বলছিস। তুই একটা কাজ কর, তুই টাকা নিয়ে ঘরে যা, আমি একটু আসতেছি, আমার একটু কাজ আছে।
কাজ আছে? কি কাজ রে ভাই?
যে আমারে সামান্য 100 টাকার জন্য বাড়ি থেকে বের করে দিয়েছিল, আমি তারে দেখতে যাইতেছি যে সে কত সুখে আছে।
ঠিক আছে ভাই, তুই যাবি যা, আমি তোরে আটকাবো না। তুই ভাই, তুই কোনো ঝামেলা করিস না।
না বোন, আমি তার সাথে কোনো খারাপ আচরণ, তার সাথে কোনো ঝামেলা করবো না। তার আমি 100 টাকার বিনিময়ে 1 কোটি টাকা দিব। তার আমি বুঝাই দিব যে 100 টাকা দেওয়ার সাহস রাখে না, তার আমি 1 কোটি টাকা দেওয়ার সাহস রাখি।